কবুল করে না, হালকা কিছু লোক কবুল করছে, ইতিহাস তো জানেন। এখন রসুলের মতন ব্যক্তি মক্কাতে তিন বছর দাওয়াত দিয়া মানুষ শুধু ইট পাটকেল নিক্ষেপ করে, তায়েফে গেছে, ওইখানেও মাইর খেয়েছে, এখন কেউ দাওয়াত কবুল করে না। একদিন অস্থির হইয়া নিরুপায় বসে রয়েছে, কিরে আমার দাওয়াত দাওয়াতের ব্যর্থতা না, না মানুষ কবুল করে না, নিজকে বুঝে না, অস্থির। আল্লাহ রসুল আল্লাহ তাআলা রসুলের অস্থিরতার দিকে তাকাইছেন। তাকায় কি শুনেন, আমরা যে এত ওয়াজ নসিহত করি আপনারা মানেন না, জবাব নেন, জবাব নেন। আল্লাহ না করুক, আমরা তো রসুল নও। হ্যাঁ, রসুলের যা মতন ব্যক্তিও দাওয়াত দিয়া ফেল, আবু জেহেল, উতবা, সাইবা, এবার বহুত আরো ইট পাটকেল। হ্যাঁ, রসুলের মতন ব্যক্তির দাওয়াত, রসুল অস্থির বই রয়েছেন, আর আঙ্গ তো প্রশ্নই উঠে না, আঙ্গ কবুল করবেন না করবেন সেটা তো অনেক দূরে, অনেক কি দূরে। তো আল্লাহ রসুল কি কয়, ইন্নামা আনতা মুজাক্কির, রসুল আপনি এত অস্থির হইয়েন না, আপনি শুধু জানায়া দেন, কোরআনের এই হুকুমগুলো আপনি জানায়া দেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তো আমি তো আপনাকে দারোগা হিসেবে বাড়াইলো, আপনারা তো ডিসি হিসেবে বাড়াইলো যে আপনি জোর করে একজনকে ধরে আইনা ইসলাম বুঝাইবেন, এটার দায়িত্ব আপনাকে দিই নাই। আমরা উলামায়ে কেরাম আপনাদেরকে ধরে আনি, ইসলামী রাজনীতি করতে হবে, নমাজ পড়তে হবে, জিকির করতে হবে, রোজা করতে হবে, জোর করে আনার জিম্মাদারি আঙ্গন, জোর করে আনি না, আনার জিম্মাদারি কি নয়, আঙ্গ নয়। বাকি আমাদেরকে আপনাদেরকে নমাজ কি জিনিস, জিকির কি জিনিস, ইসলামী রাজনীতি কি জিনিস, হুকুমত কি জিনিস বুঝে দেওয়ার জিম্মাদারি আমাদের। বুঝে দেওয়ার জিম্মাদারি কি আমাদের, মানা না মানা আপনাদের, মানা না মানা কি আপনাদের। হয়তো অন্তিতে লাগে, কালকে আমাদের ময়দানে কইবেন আল্লাহ হুজুরের দিকে আঙ্গুর কয়, হুজুর হুজুরের দিকে আঙ্গুর কি ইগিন কয় না, মাসাল্লাহ তুমি ওয়াজ নিমুই চলে যায়। শোনেন, ক্বালু ইয়া লাইতানা আতানা সাদাতানা ওয়া কুবরানা ওয়া আদাল্লুনা সাবিল। এর আগে দিয়ে এক আয়াতে আছে, যখন মানুষকে দোজখের দিকে নিক্ষেপ করব, দোজখের দিকে করবো, দলে দলে নিক্ষেপ করব। তখন এতে আগে নিজে নিজে মালামত, আরে নমাজ কিনলে পড়িল, রোজা কিনলে রাইল, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মেহনত কিনলে করিল, এরকম নিজের নিজে তিরস্কার করব। করার পরে হাতে বাঁচার একটা বুদ্ধি করবো, আল্লাহ শুনেন আমরা তো দোজখে যাই ভালো কথা, আমরা জাহান্নাম যাই ভালো কথা, ক্বালু আতানা সাদাতানা, আমরা তো আঙ্গ নেতাকে অনুসরণ করছি, করেনি নেতা কইলে মারিয়ালা খুন করিয়ালা করেনি। ক্বালু আতানা সাদাতানা, আল্লাহ কথা আছে, আমরা তো আঙ্গ নেতাকে অনুসরণ করছি, হ্যাঁ ওয়া কুবরানা, আমাদের বড়দের অনুসরণ করছি, করেনিও। ওয়াদাল্লুনা সাবিলা, আর নেতা তো আরো ধ্বংস করছে, আর বড়রা তো আরো ধ্বংস করছে। অঙ্ক নেতাওয়ালা টিয়াই তো কেন অন নেতাওয়ালা সব বালা, জমি দল করিয়ালা, বাড়ি করিয়ালা, টেন্ডার করিয়ালা, ঠিক আছে নি, অন নেতাওয়ালা, কিন্তু জন ধরা খাইব হেসব নেতা বেগুনে ভাঙবো, নেতা বেগুনে কিয়া ভাঙবো, আর কথা না, কার কথা? কোরআনের কথা। ক্বালু আতানা সাদাতানা ওয়াসিলা, আল্লাহ আমাদের এই বড়বাদির কারণে তো আমরা নেতা, আমাদের এই বড়বাদির কারণে তো আমরা বড়রা, তাহলে এরা তো আমরা গোমরা করিয়ে রাখছে। হ্যাঁ তো কি রব্বানা আতিহিম, অঙ্ক রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবে ওয়া লানাহুম লানান কাবীরা। আল্লাহ এখন আঙ্গো দাবি, আঙ্গো নেতা গুন্ডে আঙ্গো সামনে আনেন। অঙ্ক এতদিন নেতা চিন্তা করতেছি না, অঙ্ক আঙ্গো নেতা গুন্ডে আঙ্গো সামনে আনেন। যে নেতা কইছে বাই দল কর, টেন্ডার কর, জুলুম কর, অত্যাচার কর, হেডিং কইব রব্বানা আতিহিম, আঙ্গো নেতা গুলো আঙ্গো নাম আঙ্গো সামনে আনেন, আঙ্গো সামনে কি আনেন। ও মিনাল আযাবে যিফাইনি মিনাল আযাব। আজকে যদি নেতার কথা শোনার কারণে আপনার পক্ষ থেকে যদি আঙ্গো এক বেতের ডিক্লেয়ার হয়, এদেরকে দিবেন দুই বেত, এদেরকে কি কি দিবেন? দুই বেত। আঙ্গো যদি এক বছরের সিদ্ধান্ত হয় দুদকে, এদেরকে দিবেন দুই বছর, এদেরকে কি দিবেন? দুই বছর। হ্যাঁ, ওয়ালানাহুম লানান কাবীরা, এবং তাদেরকে বড় বড় শাস্তি দেন, বড় বড় কি দেন? শাস্তি দেন। হ্যাঁ, এই কারণে শুনেন, যেমনি সেমনি কাজ করার সুযোগ আল্লাহ পাক আমাদের দেন। ইসলাম, ইসলাম তো গরদান নেহাদান বটাত, রসুল যেভাবে বলছেন এইভাবে আমার আমিত্বকে মেটানোর নাম ইসলাম, মন মতো চলার নাম কোন কি নয় ইসলাম। তো কথা অন্যদিকে চলে গেছে। আমি বলতেছি যে বুঝাই দেওয়ার জিম্মাদারি আমাদের, বুঝে দেওয়ার আমি।